নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব মজাদার গন্ধরাজ চাটনি। এই চাটনিটা বানানোর জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার টমেটো। টমেটোগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আদা কুচি, আর নিয়েছি আমসত্ত্ব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, আর নিয়েছি আলু বোখরা। আর আমার লাগবে গন্ধরাজ লেবু। এখানে আমি একটা গোটা গন্ধরাজ লেবু ব্যবহার করব। তাহলে চলুন রান্নাটা আবার শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 1 চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব সামান্য সর্ষে। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। ফোড়নটার সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করছি। ফোড়নটা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব টমেটো। একটু লাল লাল দেখে টমেটো নিতে হবে, তাহলেই কিন্তু এই চাটনির রং সুন্দর হবে। টমেটোটা একটু ভেজে নেব। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে টমেটোটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা খুলে ফিরে এলাম। এবার টমেটোগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে গলিয়ে নেব। দারুণ টেস্টি এই চাটনিটা। বাড়িতে অনেকেই টমেটোর চাটনি বানান, কিন্তু একবার আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দারুণ সুন্দর গন্ধ বেরোয় এবং দারুণ স্বাদ হয়। টমেটোটা ভালোভাবে গলে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু মিষ্টি চাটনি, তাই একটু চিনির পরিমাণটা বেশি দিতে হবে। চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে, ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দেবো এবার সমস্ত ড্রাই ফ্রুটসগুলো। প্রথমে দিয়ে দেবো আমি আমসত্ত্ব, কাজু বাদাম, কিশমিশ, আলু বোখরা, আর দিয়ে দেবো আমি এতে আদা কুচি। সব কিছু দিয়ে তারপরে একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আপনারা খেজুরও দিতে পারেন। আমার কাছে বন্ধুরা খেজুরটা ছিল না, তাই আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই খেজুর দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এই গন্ধরাজ লেবুটা বোটাটা ভেঙে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি এর যে জেসটা আছে সেটা আমি বার করে নেব। একটু সাবধানে করতে হবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবেই করতে হবে। এই কাজটা কিন্তু গ্যাস বন্ধ করেই করতে হবে। জেসটা দিয়ে দিলাম। এবার এই লেবুটাই আমি কেটে নেব। ভালো করে জেসটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন ওই লেবুটাই আমি কেটে নিয়েছি। কেটে লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দেব। দারুণ সুন্দর গন্ধ হচ্ছে বন্ধুরা। আপনারা অবশ্যই এই গন্ধরাজ লেবুর চাটনিটা আপনারা বাড়িতে করবেন। যে কোনো অনুষ্ঠানে আপনারা এটা করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ। লেবুর রস দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার গন্ধরাজ চাটনি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।